সাফ কথা যে রক্তের বিনিময়ে।
সংখ্যানুপাতিক পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচন এবং প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার ও অভ্যুত্থানে গণহত্যার বিচারের দাবিতে আলোচনা সভার আয়োজন করে Bangladesh Jamaat e Islami. বৃহস্পতিবার বিকেলে জাতীয় প্রেসক্লাবে এ আয়োজনে উঠে আসে ইসির নির্বাচনী রোডম্যাপ নিয়ে আলোচনা।
কিন্তু আমরা পরিমার্জন করে বলতে চাই যে যার যে অবদান, যে দলের যে অবদান, সব কিছুই আনা সম্ভব।
সভায় দলটির Nayeb-e-Ameer সৈয়দ Abdullah Muhammad Taher একটি রাজনৈতিক দলের সমালোচনা করে জানান, সংস্কার নিয়ে দেশে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে।
আমাদের ভাষা আন্দোলন তার একটি, এবং সেই ভাষা আন্দোলনেও আমরা জয়ী হয়েছি।
হুঁশিয়ারি দেন, সংস্কার ও বিচার দৃশ্যমান হবার আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না।
সংস্কার ছাড়া নির্বাচন করবেন? হবে না। বিচার দৃশ্যত না করে নির্বাচন করবেন? মানুষ মানবে না। সংস্কারের ব্যাপারে এখন নানা ষড়যন্ত্র শুরু হয়েছে। সংস্কারের কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় সন্নিবেশিত করা হয়েছে, সেখানেই নোট অফ ডিসেন্ট দিয়েছেন একটি দল।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
পরে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার প্রতিক্রিয়ায় আবদুল্লাহ তাহের সাংবাদিকদের বলেন, সংস্কার ও জাতীয় নির্বাচন কোন পদ্ধতিতে হবে তা চূড়ান্ত হওয়ার আগেই রোডম্যাপ ঘোষণায় সুষ্ঠু নির্বাচন নিয়ে তাদের শঙ্কা বেড়েছে।
নির্বাচন পদ্ধতি এবং সংস্কারের বিষয় যেহেতু এখনও চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্ত হয়নি, সে কারণে তারা সেটাকে কনসিডার করেই তারা এটা ওই পদ্ধতিটা অ্যাকোমোডেট করেই রোডম্যাপ দিতে পারলে উত্তম হতো। নির্বাচন কেউ করবে, কেউ করবে না, কেউ বাধা দিবে, তাহলে দেশে তো আবার একটা বিশৃঙ্খলা হবে। সেই জন্য Bangladesh Jamaat e Islami মনে করে যে এই সমস্ত পেন্ডিং যে ইস্যুগুলো আছে, এই ইস্যুগুলোতে অনতিবিলম্বে ডায়ালগের মাধ্যমে একটা সমঝোতা এসে একটা সুষ্ঠু অবাধ ও নিরপেক্ষ নির্বাচনটা অত্যন্ত জরুরি। সকলকে একটা জায়গায় আসতে হবে।
Jamaat নেতারা জাতীয় নির্বাচনের আগে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার এবং আওয়ামী লীগের দোষীদের বিচার দৃশ্যমান করার দাবি জানান।
যদি সকলে এক জায়গায় না আসে, কেউ করবে, কেউ করবে না, কেউ বাধা দিবে, তাহলে দেশে তো আবার একটা বিশৃঙ্খলা হবে। সেই জন্য Bangladesh Jamaat e Islami মনে করে যে এই সমস্ত পেন্ডিং।
শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।